Hello guys, welcome back to my channel Prex Tithi. আজকে একটু সাজুগুজু করেছি, আর আজ হচ্ছে তিরিশে ডিসেম্বর, তিরিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি। তো হচ্ছে আজকে হচ্ছে আমাদের একটা বিয়েবাড়ির অনুষ্ঠান আছে, মানে নিমন্ত্রণ আছে। অলরেডি আমরা লেট করে ফেলেছি। আমি আর মা সাজুগুজু করে নিয়েছি। আমি এই ঠান্ডার মধ্যে সোয়েটার পরে নিয়েছি। সাধারণত মেয়েরা সোয়েটার পরে না, যতই ঠান্ডা পড়ুক না কেন ওভাবেই যায় আর কি, সাজুগুজু করে।
খুব ঠান্ডা, বাইকে যাব, ভীষণ ঠান্ডা লাগবে কানে।
কিন্তু
আমি তো ওটাই চিন্তা করছি, আমি কি কিছু নিব নাকি মাথা টাথা দিয়ে ইয়ে করো না, আবার নিলেও তো সাজ নষ্ট।
হ্যাঁ, ওই জন্য আমি সোয়েটার পরে নিয়েছি। আর আপাতত চুলটা বাঁধা আছে, কিন্তু পরে গিয়ে খুলে দেবো। তো চলো, অলরেডি লেট করে ফেলেছি, নটার মতন বাজে। চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। ব্যাপারটা হচ্ছে এখন আমরা খেতে বসে পড়েছি, অলরেডি প্লেটও দিয়ে দিয়েছে। আর তিন কাপ কফি খেয়েছি এখনো অবধি। আর হচ্ছে পকোড়া নিতে গেলাম, দেখি পকোড়া শেষ। ওয়েট করলাম যে আনবে হয়তো, কিন্তু একদমই শেষ, আনলো না। যাই হোক, পানের ব্যবস্থা ছিল, পান তো খাইনি আমরা। তো এই তো এখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে।
নিচে করে নাহলে আমাদের সঙ্গে চলে আসো। পড়ে যাবে, আমার কিন্তু মোবাইলটা উঠছে, আপনি পিছিয়ে আসেন।
আরে কাছাকাছি নিয়ে যান, এত দূর থেকে হয় নাকি? কাছাকাছি নিয়ে যান মেয়েকে, আরে মেয়েকে কাছে নিয়ে যান। ভাই হাত দাও ভাই, ও ভাই,
একবার কোথায়, দুবার তো আরো। ঠিক আছে, নেমে
ওম পাত্তম পাত্তম পতি ঈশ্বমী নমো প্রজাপতি ঋষি বিরার গায়ত্রী নন্দে শ্রী দেবতা দক্ষিণ পাদ প্রক্ষালনে বিনিয়োগ নমো দক্ষিণ পাদ বমনে নিজ দেব্যং।
এখন সাড়ে দশটার মতো বাজে, আর এখন আমাদের সমস্ত কিছু শেষ হলো। খাওয়া দাওয়ার ভিডিও আর করতে পারিনি, ফুড ব্লগটা হয়তো আমার দ্বারা আর হবে না, কারণ খাওয়াটা হচ্ছে শান্তি আমার মতে। তো খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। এখন বিয়েতে বসলো ওরা, বিয়ের অনেকটা করেছি, তোমরা দেখলেই নিশ্চয়ই। তো এখন বাড়ির পথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।